চেস্টের ইনক্লাইন ফার্স্টে মারবো। তো বন্ধুরা, আপনারা যারা চেস্ট করবেন, যদি আপনার বেঞ্চে মারতে চান, ফার্স্টে হচ্ছে আপনারা ইনক্লাইন মারবেন। ইনক্লাইনটা আগে মারার প্রয়োজন আমি যেটা মনে করি, তার কারণ অন্য অন্য ডিক্লাইন, তারপরে হচ্ছে ফ্ল্যাট বেঞ্চ, এগুলো মারা অনেক সহজ, আর ইনক্লাইনটা অনেক কঠিন। তো আপনারা আগে ইনক্লাইন মারবেন। তো আমি হতেছে প্রায় 6 মাস পরে আজকে একটু ওয়ার্কআউট শুরু করলাম এই ইনক্লাইন বেঞ্চ। অন্যদিন আমি অন্য ইকুইপমেন্ট দিয়ে কাজ করি। তো দেখি 15 কেজি পারে কিনা। তো 15 কেজি খুব টাফ আছে, তাই বলে 15 15 30 এটা এ কাউন্ট করে না, শুধু আমরা একটাই কাউন্ট করি। এখন 15 কেজি দিয়ে মারবো, দেখি কি করা যায়। বিসমিল্লাহ। ও 1 3 4 5 6 7 8 9।